আজকে পান্তা ভাত কান্না করে না, পান্তা ভাত খেয়ে ধান ধান বলতে হবে। আজকে রাত্রি যে তাণ্ডব, বৃষ্টি, বাতাস, ঝড় বয়ে গেছে, বুঝছো? তা পান্তা ভাত দেখলি তো তোমার আমার খারাপ লাগে, কান্না আসে। আমি তোমার আজকে খাওয়াই দেবো, কোনো কান্নাকাটি করবে না। বুবু, তোমার মামাকে আমি ভাত খাইয়ে দেবো। তোমার মামা পান্তা ভাত মাখাতেও পারে না, খাতেও পারে না। তা আমি আজকে এত সুন্দর করে মাখায় দেবো, আমার বাবু খাবে। বাবু, আমার গায়ে জ্বর, আর আমি মাখায় দিচ্ছি। বেশ, বিসমিল্লাহ।
তুমি আমার বড় না, তুমি আমার ছোট। হ্যাঁ, বাপ মার কাছে কোনোদিন সন্তান বড় হয়ে যায় না।
আমি মা এই, হ্যাঁ, এই পান্তা ভাত এভাবে মা খাতে হয়, খুব ভালো লাগে। তুমি তো বোঝো না। আর খাতে হবে? আহা, পেটটা ভরে বসো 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 বসো।
তোমার তোমার আপার সিজার যখন করেছে না, তোমার আপারে প্যাম্পাস পরাই দিছি আমি।
এই জায়গায় আসো, এই বসো, নিজে ভদ্র বসো।
হ্যাঁ, তোমার আপা আমার কাছে ছোট, তোমার আপা দূরের মা হয়ে গেছে না, তারপরেও আমার কাছে ছোট।
খাও, আমি খাওয়া দিচ্ছি, খায় আমার কাজ করতে হবে আব্বু। পান্তা ভাত ভালো লাগে গরমের সময়, সকালবেলা পান্তা ভাত খেয়ে কাজে লাগে, কাজ করতে হবে আমরা।
আমার বলে কি, আমি বলে ভাত মাখাতে পারি না। তা ভাতটা মাখানো আমার হয়েছে কিনা? ভাতটা মাখানো হয়েছে আমার?
হয়েছে, তোমার মাখানোর মতো মাখানো আর কারোর হয় না।
হয় না।
তুমি পারো একটু মুছে দিই।
আর থাকবে।
আল্লাহ,
সকালে ধান উড়াইছে মোটা ধান,
এটা হচ্ছে বিরিয়ানির ধান।
এর হলো বিরিয়ানি মানে চিকন ধান।
ছেলে মেয়ে বিরিয়ানি খেতে চায়, সে বিরিয়ানির ধান তাকে না রুলি তো হয় না, খালি বিরিয়ানি খাবে, পোলোয়া খাবে, তারপর রুটি হবে
চাল তো আর কিনা লাগবে না।
না। বিসমিল্লাহ। এই ধানটা বিক্রি হচ্ছে 1800 টাকা করে, 1880।
1800।
আত্মীয় স্বজন তো কোনো পরিবেশ নেই, ওটা হচ্ছে বিরিয়ানির ধান।
এইটা আমরা সকালে উড়াইছি, উড়াইয়ে বস্তা বাঁধে এই জায়গায় রাখিছি,
এখন কি করা? আর ওই বরগাজকে বাড়ি যে ধান আছে সে ধান আগে রাখবো কোন জায়গায়? ওই যাতে বিক্রি করে দিবে।
ওই যাতে বিক্রি করে দিতে হবে।
আচ্ছা,
যার যার বাড়ি আছে সেই
কি করব? তোর মা একা একাও তো পারে না। আমার আসলে ভালো লাগতেছে না, গায়ে জ্বর, ভীষণ জ্বর। তারপরও এটা না করলে তো হবে না। তা যাই হোক, আপনারা দেখলেন কৃষি কাজ করতে হবে, শরীর খারাপ হলেও করতে হবে, ভালো হলেও করতে হবে। যদি না করেন তাহলে সময় মতো ধান ঘরে উঠবে না। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের ভিডিও দেখেন, আমাদের পাশে থাকেন, সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করি, ভালো থাকেন।